বিজ্ঞান ক্লাবের প্রথম ক্লাস নাকি? তোমাদেরকে স্বাগতম। আমার ক্লাসটাই প্রথমে রাখছে তোমাদের সাথে। দেখা যাক, আসলে এখানে তোমাদেরকে বেসিক ধারণা দেওয়া হবে, বুঝলা? বেসিকটা ধারণা দেওয়া হবে মূলত। এই ধারণাগুলোতে তোমাদের এরকম ধরনের হবে যে আমি এটা পারি শিখবো কেন, কেউ আবার এটা পারি না এটা শিখবো কেন, দুই ধরনের হবে। আসলে 6, 7, 8 তোমরা যেটাই বলো না কেন, এই যে ধরনের 2-3 ক্লাস একসঙ্গে নিয়ে ক্লাস করানো, এটা কোন তো একটু জটিল। মানে একজনের জন্য বেসিকটা একটু কঠিন, আর একজনের জন্য বেসিকগুলো একটু কি খুবই সহজ। এগুলো তো কোনো বিষয়ই না, বিষয়গুলো এরকম ধরনের দাঁড়ায়। তো যাই হোক, এদের প্রাথমিক ধারণা গণিতের যেটাই হয়ে গেছে প্রাথমিক ধারণার উপরে ক্লাস। তো আজকে আমি বীজগণিতের বেসিকের উপর তোমাদের সাথে জাস্ট 25 মিনিট কথা বলবো, অনলি 25 মিনিট কথা বলবো। আমি টপিকস লিখে রাখছি বীজগণিতের বেসিক, এবং বীজগণিতের বেসিকের উপরে 25 মিনিটে আমি পাশে কয়েকটি কথা লিখে রাখছি। দেখো, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, লসাগু, গসাগু, আর গুণন, পক্ষান্তর, ব্যস্তকরণ, আরও লেখা যাইতো দুই চারটা, আমি অনেকগুলো কথা লিখে রাখছি। এর মধ্যে থেকে আমি প্রত্যেকটা বিষয় তোমাদেরকে টাস্ক দেওয়ার চেষ্টা করব। তো অনেকগুলো আসলে এগুলো আমি যেগুলো লিখছি এক একটা বিষয় তোমরা জানো, ক্লাস যখন করো হয়তো যোগের উপরেই তোমাদেরকে 5-7টা ক্লাস করতে হয়, তবে যোগ বোঝা যায়। তাহলে আমি হয়তো টপিকটার উপরে অনলি 3 মিনিট 4 মিনিট আলোচনা করতে পারবো। তাহলে আমি চেষ্টা করব আধা ঘন্টার মধ্যে সর্বোচ্চ 25 থেকে 30 মিনিটের মধ্যে কথাগুলো নিয়ে কথা বলার জন্যে। এর মধ্যে হয়তো দুই একটা টপিকস আমি যেগুলো খুবই এগুলো আলাদা কিছু আলোচনা আছে, যেমন গসাগু খুব সহজে হয় না, ঠিক আছে, আলাদা আলোচনা আছে, এগুলো না দুই একটা আমি এই স্কিপ করে যাব, বাকিগুলো নিয়ে তোমাদের সাথে আমি একটু কথা বলবো। তো প্রথমে আছে যোগ, একেবারে বেসিক নিয়ে আমি কথা বলবো। যোগটা কি? দেখো, যোগ আমরা যেটা জানি সংখ্যার যোগ এক ধরনের থাকে, 2 + 2 4, 3 + 3 6, এই ধরনের যে বিষয়গুলো থাকে এটা আছে। কিন্তু আমরা শিখতেছি কিসের, মনে রাখো বীজগণিতের। আমরা কিসের? বীজগণিতের। তোমরা জানো বীজগণিতিক রাশি বা বীজগণিতটা কি, এখানে সংখ্যা প্লাস অক্ষরের সমন্বয় থাকে। যারা বীজগণিত করতেছো 6 নিশ্চয়ই এখানে 7-এর নিচে তো নাই কই, তাহলে তোমরা বীজগণিত কি অলরেডি বুঝে গেছো। এখানে কি থাকে? সংখ্যা প্লাস অক্ষর দুইটাই থাকে, আর শুধু সংখ্যা থাকে কিসে? পাটিগণিতে। তাহলে আমরা যখন যোগটা শিখবো, দেখো যোগের বিষয়টা এখানে আছে, একবারে সিম্পল নিয়ে যদি আমি কথা বলি, এ প্লাস এ, এরকম যোগ তোমরা দেখছো যে এই যোগগুলো এখানে থাকে, এ প্লাস এ। তাহলে এ প্লাস এ কি হয়? 2a হয়। এই বিষয়গুলো আমাদের কাছে খুবই easy, A plus A 2a। কিন্তু আমি যদি লিখি 3a plus 5a, 8a, এটা হলো 8a। তাহলে এই যে যোগের এটা বেসিকটা কি হিসাবে কাজ করতেছে, মানে যে যোগটা করতেছি এই যোগটা কোন থিমে কাজ করতেছে? থিম মূলত এই যে এই অক্ষরের যে কাজটা আমরা দেখতেছি অক্ষরে, অর্থাৎ এইটা মিল থাকতে হবে, এইটা আর এইটা মিল, এই দুইটা যদি মিল থাকে তবে বীজগণিতের ক্ষেত্রে যোগ করা যাবে। মানে অক্ষরের মিলটা, এখানে কিসের মিল থাকতে হবে? হুবহু অক্ষরগুলো একবার হুবহু মিল থাকতে হবে, সংখ্যাগুলো যা থাকে থাক। দেখো এখানে 3 আর 5, তাও আমরা কি করতেছি? যোগ ঠিকই করে দিতেছি, কত লিখতেছি? 8। তাহলে এই ধরনের বিষয়গুলো যদি থাকে আমাদের কাছে, ধরুন আমি আরও দু একটা উদাহরণ লিখতে পারি, 3ab plus 5ac, এইবার উত্তর কত হবে? এইবার দেখো আমি একটু আগে যেটা বললাম, নিচে তোমরা বলবা 8abc, এটা ভুল। কেমন হলো? একটু আগে বললাম বীজগণিতের যোগ বিয়োগ করতে গেলে সংখ্যা কোনো বিষয় না, সংখ্যা যা থাকে থাক, 3 5 যা আছে আছে থাক, কিন্তু এই যে সংখ্যার পরে যেটুকু আছে এটা হুবহু মিল থাকতে হবে, একবারে পুরোপুরিভাবে মিলে যেতে হবে, তবে যোগ করা যাবে, তাছাড়া কোনো যোগ নাই। বীজগণিত এটাই বলতেছে যোগ করা যাবে না। এখানে আছে কি এ বি, এখানে কি আছে এ সি, যোগ হবে না। উত্তর কি? যা আছে তাই। অর্থাৎ এটা যেটা বললাম যে সংখ্যা যদি যা থাকে থাক, কিন্তু এই সংখ্যার পরে যেটা আছে এটা যদি মিলায় তাহলে এটার উত্তর কিন্তু এরকম ধরনের হবে না, এটার উত্তর হবে যা আছে তাই, 3ab plus 5ac। কিন্তু এটা যদি এরকম থাকতো যে ওই যে উপরে লিখে দিয়েছি 3ab plus 5ab, তবে হয়তো 8abc। কি করে বুঝতাম? এখানে ab আছে 3টা আর ab আছে 5টা, তাহলে 5 আর 3 8টা। অনুরূপভাবে আমি যদি এখন বলি a square plus b square সমান সমান কত, যোগ করতে হবে, এটা তো যোগ দিয়েছি, a square plus b square সমান সমান কত, যোগ করতে বলছি, কি লিখবো? কি এ স্কোয়ার বি স্কোয়ার, যা আছে তাই। ওই যে একটু আগে বুঝালাম, দেখো এখানে কি এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, হুবহু মিলতে হবে কিসে? অক্ষরে, তবে যোগ করা যাবে, তাছাড়া যোগ করা যাবে না। A to the power 4 plus a square যোগ করলে কি হবে? এবার তো মিলছে, যোগ করব, এইবারও মিলছে, খালি সংখ্যা অক্ষর মিললে হবে না, অক্ষরের পাওয়ার সহ মিলতে হবে।
এবার আর এক ঝামেলা আবার, এতক্ষণ তো বললে সংখ্যা মিললে খালি যোগ করে দেবো, এবার কি বলতেছি? পাওয়ার সহ মিলতে হবে, মানে এইখানে যে পাওয়ার আছে এখানে সেই পাওয়ারই থাকতে হবে, এখানে যে অক্ষর আছে এখানে সেই অক্ষরই থাকতে হবে। কোনোটা যদি একটু এদিক সেদিক হয় তবে যোগ হবে না। বীজগণিত এটাই বলতেছে। তুমি যদি কারোর সাথে কারো যোগ করতে চাও, অর্থাৎ যোগের ধারণা যদি আমরা বুঝতে পারি তো বিয়োগের ধারণা আমাদের কাছে ক্লিয়ার হবে। তাহলে এইটাও কিন্তু যোগ হবে না, এটা উত্তর কি হবে? A to the power 4 plus A square. কিন্তু এটা যদি এরকম থাকতো a to the power 4 plus a to the power 4, তবে আমরা লিখতে পারতাম 2 a to the power 4। একটা a to the power 4 আছে, এখানে একটা, মোট দুইটি a to the power 4। এই হলো এগুলো সব যোগের ধারণা যেগুলো আমরা লিখতেছি। অনুরূপভাবে আরও উদাহরণ দেওয়া যেতে পারে। ধরো 4 a square b plus 6 a b square, বল উত্তর কত? কি লিখছি? 4, এখানে কি লিখছি? 4। আগে তুমি দেখো অক্ষরটুকু মিল আছে নাকি, অক্ষর মিল আছে কি? এখানে এ বি, এ বি, এর পাওয়ার 2, এর পাওয়ার নাই। এক জায়গাও যদি না মিলে তাহলে আর ওইখানে যাওয়ার দরকার নাই। অক্ষর মিল আছে কিন্তু পাওয়ার মিল নাই, তাহলে আবারও যোগ হবে না। এই হলো যোগের কথাবার্তা যেগুলো বললাম, যে যোগ যদি আমরা বুঝতে চাই তাহলে একেবারে তাহলে কি কি মিল থাকতে হবে বলো তো? যোগ করতে গেলে অক্ষরগুলো মিল থাকবে এবং অক্ষরের পাওয়ারগুলো মিল থাকবে, ঘাতগুলো মিল থাকতে হবে, তবে তুমি যোগ করে লিখতে পারবা যে উত্তর কত হবে। সময় যেহেতু আমাদের সংকীর্ণ, ঠিক আছে, একেবারেই কম, 30 মিনিট অনলি। এই হলো যোগের কথাবার্তা। আসলে এই বেসিকগুলো নিয়ে কথা যদি বলা যায়, তোমরা জানো যোগ দেখা যায় যে 3-4 ঘন্টা কথা বললেও যোগ শেষ হবে না কখনো, আবার বিয়োগও এরকম ধরনেরই। তো আমরা চেষ্টা করব অল্প কিছু সময়ের মধ্যে কিছু বেসিক তোমাদেরকে শেখানোর জন্য। এরপরে দেখো আমরা একটু বিয়োগ সম্পর্কে ধারণা নিই। যোগ যদি বুঝো বিয়োগ একই জিনিস, ঠিক আছে, যোগ আর বিয়োগ সেম, বিয়োগও ঠিক একই কাজ। বিয়োগ তখনই করা যাবে যদি অক্ষর এবং পাওয়ারগুলো একই ধরনের থাকে। যেমন 5abc minus 2abc, আমি এটার বিয়োগটা করতে চাইতেছি, তাহলে আমি কি করব? আমার প্রথম কাজ হলো যে আমি দেখব এই যে অক্ষরগুলো সেম আছে কিনা। হ্যাঁ সেম আছে। সেম যদি থাকে তাহলে এখানে দেখো এই যে সংখ্যা লেখা আছে, এখানে কি লেখা আছে? সংখ্যা। কয়টা এবিসি? 5টা। আর এখানে কয়টা? 2টা। তাহলে তুমি স্বাভাবিক বীজগণিতে, বীজগণিত বাদে পাটিগণিতে যে কাজটা করতা কি, 5 থেকে যদি 2 বিয়োগ করতে বলতো কি লিখতা? 3। তাহলে আমি ঠিক এখানে এই 3টা লিখে দিলাম, 3। এবার এখানে যা আছে চলক এই অক্ষরগুলো তাই চলে যাবে।
শেষ। 5টা ABC থেকে 2টা বাদ দিলে 3 ABC।